সোমবার গভীর রাতে মেলাঘরের রাজঘাট এলাকার বাসিন্দা শ্বাসকষ্টের রোগী সুলেখা সরকারকে মেলাঘর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মেলাঘর হাসপাতাল কর্তৃপক্ষ একটি অক্সিজেন সিলিন্ডার দিয়ে রোগীকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করে দেয়। রোগীর পরিজনরা অক্সিজেন সিলিন্ডার সহ নিজেদের গাড়ি করে তাকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার উদ্যোগ গ্রহণ করে, কিন্তু বৈরাগী বাজার আসা মাত্রই রোগীর শ্বাসকষ্ট শুরু হয়। শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয় রোগীর। এই অবস্থায় বিশ্রামগঞ্জ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে কোনো রকম ভাবে তাকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। বিশালগড় মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক রোগীকে নতুন অক্সিজেন সিলিন্ডার থেকে অক্সিজেন প্রদানের পর রোগীর শ্বাস প্রশ্বাস শুরু হয়। এদিন রোগীর এক পরিজন জানান, পথে অক্সিজেন শেষ হয়ে যাওয়ায় রোগীর অবস্থা খারাপ হতে শুরু করে। বিশ্রামগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়ার পর পুনরায় অক্সিজেন চালু করা হয়, কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই আবার শ্বাসকষ্টের সমস্যা দেখা দেওয়ায় রোগীকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে নতুন অক্সিজেন সিলিন্ডার সহ অ্যাম্বুলেন্স করে রোগীকে জিবি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয় বলে জানান তিনি।
মেলাঘর হাসপাতাল থেকে আনতে আনতে অক্সিজেনটা শেষ হয়ে গেছে রাস্তার মধ্যে। আমরা তো আর শেষ টেশ বুঝছি না, আমরা ভাবছি বন্ধ হয়ে গেছে। তারপর আমরা বিশ্রামগঞ্জ হাসপাতালে একবার ঢুকাইলাম, তারা আবার চালু করে দিছে। বিশ্রামগঞ্জ থেকে বিশালগড় আইতে আইতে আবার সেই অবস্থা, ওখানে আয়া দেখি অক্সিজেন নাই।
মানে নতুন সিলিন্ডার লাগানো হয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ, বিশালগড় থেকে আমরারে সিলিন্ডার দিল, এবার আমরারে হয়তো বা অ্যাম্বুলেন্স দিব।
কি নাম ওনার?
কি কারণে আনছিলেন তাকে?
বাকিটা তারা কইবো আমার।
এই ঘটনায় মেলাঘর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের গাফিলতি নিয়ে বিভিন্ন মহলে তীব্র গুঞ্জন উঠতে শুরু করেছে। বিষয়টি নিয়ে প্রশাসনিক পর্যায়ে তদন্তের দাবি উঠেছে। Bureau report, RE News.